পাণ্ডবেশ্বরের বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই কারণে তিনি পুঁতেছেন, তার কারণ ওই ছবিটাকে দেখলে যে কেউ যদি আপনার আমরা ক্লোজ।
যেহেতু সরকারি যারা দায়িত্বে আছেন, সেরকম একজন কাউকে কনভেনার বা চেয়ারম্যান করে স্পোর্টসের ব্যাপারে রেখে দিতে আমরা যেন না হয়, এটার জন্য আমরা স্ট্রং প্রতিবাদ করছি। আরও যদি কিছু আজকে আর কিছু বলছি না, আরও অনেক কিছু সাজেশন আছে, সেগুলো আমরা বলবো। এই বলে বক্তব্য শেষ করছি।
সব কিছু তোলা হয়নি, মাঠের অবস্থা খুব বেহাল। তারপরে আজকে মোবাইলে একটা মেসেজ পাই, যখন আসে দেখি পাণ্ডবেশ্বরের বিধায়ক উনি গেছিলেন, আরও কেউ গেছিল, গিয়ে ওনারা এবং ধান রোপণ করেছে। সেটা আমাদের ম্যাটার নয়। আমরা ক্রীড়াপ্রেমী, আমাদের উৎস একটাই উদ্দেশ্য, যাতে খেলাধুলার মাঠটা পুনরায় খুবই শীঘ্রই পুনর্জায়গায় নিয়ে যাওয়া হয়, এটাই হচ্ছে আমাদের আর্জি।
আমরা কাল থেকেই মোটামুটি যেখানে যেখানে বসছি আমরা স্টেডিয়ামের অবস্থা বিভিন্ন টিভি মাধ্যমে দেখে আমরা প্রতিবাদ শুরু করেছি। কিন্তু আমাদের একজন গার্জেন দরকার ছিল, আমাদের যখনই খবর দিল সঙ্গে সঙ্গে আমরা এসেছি। সবচেয়ে বড় কথা, অনেকে বলছেন বালি, আমি ওই ডিপার্টমেন্টে কাজ করতাম, ওই মাঠে যে দাপাদাপি হয়েছে ওই বালির ওপর, সে বালি লোহার আকার নেবে, ওই মাঠকে রেডি করতে বহুত টাইম লাগবে। কেন আমার আমরা জানি ওখানে স্ল্যাগ ডাস্টে জল পেলে বা বিভিন্ন ইয়ে পেলে ওটা গরম হয়ে যাবে এবং ওটা লোহার মতন আকার নেবে, ওকে তুলতে বহুত টাইম লাগবে। সেই জন্য এবং অ্যালাস্টিন প্ল্যান্টও আমরা।
মাঠের মতন থাকতে দিন। পার্টি পলিটিক্স হবে। আমরা যারা খেলোয়াড় জগতের মানুষ, খেলাধুলো ভালোবাসি, তারা মাঠ ছাড়া কিছু বুঝি না। একটাই রিকোয়েস্ট করব, সে যে পার্টি হোক, পলিটিক্যাল হোক, মাঠকে ক্ষতি করবেন না। খুব কষ্ট হচ্ছে, খুব লাগছে। মাঠে ওই যে গর্ত, যে গর্ততে আজকে বালি ফেলে, এ মাঠ আবার কবে, কমাস লাগবে, কমাস পরে গিয়ে ঠিক হবে, কখন ওই মাঠে ছেলেরা দৌড়াবে, খেলবে, এটা একটা দেখার বিষয়। আর আমি প্রত্যেকটি আমাদের যারা বিভিন্ন খেলার বিষয়ে যারা যারা আছেন তাদের কাছে বলবো, এর থেকেও যদি বৃহত্তর আন্দোলন করতে হয়, এই জিনিসটা সারা পশ্চিমবাংলার দুর্গাপুরবাসীর কাছে তো এটা একটা দুঃখজনক ব্যাপার, আমাদের কাছে এটা প্রচণ্ড দুঃখজনক ব্যাপার যে এইরকম মাঠ খেলাধুলোর এমনি ইয়ে নেই। তাতে আমি বলবো এটাকে নিয়ে আরও বৃহত্তর আন্দোলন যদি করতে হয়, আমরা আছি, আমরা থাকব, এটাই আমার কথা।
দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে একটি বিশেষ রাজনৈতিক দল একটি বিশাল জনসভা করেছে। জনসভা করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বারবারই দেখা যাচ্ছে খেলার মাঠকে ব্যবহার করে এবং এই জনসভা, বিভিন্ন সঙ্গীত সঙ্গীত সম্মেলন করে খেলার মাঠের যা পরিস্থিতি হয়, বিগত দিনেও দেখেছি, বিগত দিনে মাঠ খারাপ হয়েছে, কিন্তু এত বীভৎস, আমি আজ সকালে নেহেরু স্টেডিয়ামে গিয়েছিলাম, যে বীভৎস অবস্থা হয়েছে, এটা যে কবে পুনরুদ্ধার হবে, এবারে এটা যে কবে আবার সেই সবুজ মাঠে ফিরে আসবে, আমার যথেষ্ট সন্দেহ আছে। শুধুমাত্র নেহেরু স্টেডিয়াম নয়, আপনারা দেখতে পাবেন পাশে যে অ্যালো স্টিল স্টেডিয়াম আছে, সেখানে হেলিকপ্টার নামানোর জন্য গর্ত খুঁড়ে ইট ফেলে যে বীভৎস, ওখানেও অবস্থা খুবই খারাপ। তো এই দুটি মাঠ একটা সময় ছিল যে ষাটের দশক, সত্তর আশি দশকে দুর্গাপুর বলতে Durgapur steel plant, Alo steel plant, অন্যান্য মাঠও ছিল, আছে এখনও, কিন্তু দুর্গাপুর স্টিলের নেহেরু স্টেডিয়াম এবং অ্যালো স্টিল ময়দান, যেখানে ইন্টারস্টিল বিভিন্ন খেলা এবং আমাদের মহকুমা লিগের ফুটবল, ক্রিকেট, আমরা ভলিবল, বাস্কেটবল আমরা যেগুলো চালাই, সেগুলোর খেলা পরিচালনা করা হতো। কিন্তু লাস্ট গত দশ পনেরো বছরে নেহেরু স্টেডিয়ামে কোনো খেলা হয় না, মাঠের অবস্থা খুবই খারাপ ছিল। সম্প্রতি মাঠটা কর্তৃপক্ষ তৈরি করেছিলেন, আমরা যেটা আমাদের কাছে যেটা খবর, সেটা ক্রিকেট মাঠ হিসেবে নেহেরু স্টেডিয়াম এবং অ্যালো স্টিল স্টেডিয়াম ফুটবল মাঠ হিসেবে ব্যবহার করার জন্য তৈরি করেছিল। কিন্তু গতকাল যে অবস্থা দাঁড়ালো, এটা যে কবে আবার সেই পুনরুদ্ধার হবে, আবার যে কবে সবুজ ঘাসের মাঠ ফিরে আসবে, এটা খুব শিগগিরই সাত দিন দশ দিন পনেরো দিনে হবে বলে আমার মনে হয় না। যাই হোক, এই পরিস্থিতি আমরা মহকুমা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে তীব্র নিন্দা করছি। আমরা চাই কর্তৃপক্ষ যত তাড়াতাড়ি সম্ভব, যত শীঘ্রই এই মাঠটাকে সে আগের অবস্থায় ফিরে আসুক এবং দুর্গাপুরের যারা খেলাধুলা করে তারা আবার সেই মাঠটাকে ফিরে পাক। আপনারা জানেন মাঠ।
পাণ্ডবেশ্বরের এমএলএ মানে দারুণ প্রতিবাদ করেছেন, যেটা আমাদের মাঠে কিছু হলে আমাদের বুকে লাগে, আর কিছু না। তো অভিভূত যে উনি এত মানে খুব কুইক সিদ্ধান্ত নিয়েছে, কালকের সিদ্ধান্ত চব্বিশ ঘন্টাও কাটেনি, তার মধ্যে প্রতিবাদ জানিয়েছেন। আমরা খবর পেলে আমরাও নিশ্চয়ই যেতাম। যাই হোক, দুর্গাপুর স্টিল প্ল্যান্টের স্টেডিয়াম এখানে কি কি হয়েছে, আমি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চল্লিশ বছর সার্ভিস করেছি। এখানে আমরা সেভেন্টি টু এ ন্যাশনালস করেছি, সন্তোষ ট্রফি এইটটি থ্রিতে করেছি, ইন্টারস্টিল প্রচুর হয়েছে। গাভাস্কার, কপিল দেব এরা নব্বই সালে এসেছিল। ভাবুন মাঠটার আমি দিচ্ছি যে এগুলো কি মাঠে হয়েছে। তারপরে মাঝে অনেক মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, তখন আমরা ইউনিয়ন করতাম, স্ট্রং প্রতিবাদ করেছিলাম যে এসে এখানে এসব হবে না। তো ম্যানেজমেন্ট কিন্তু তারপর থেকে আর ওই স্টেডিয়ামটা ওই সাংস্কৃতিক অনুষ্ঠান গান বাজনার জন্য বন্ধ করে দিয়েছিল। তো স্টেডিয়াম খেলার জন্যে এটা মিটিং হতেই পারে, আমার সেই ব্যাপারে কিছু সাজেশন আছে। শুধু ডিএসপি বলে নয়, ডিএমসি, এডিডিএ বলবো নরেনবাবুকে একটা টাইম করতে। আমরা টোটাল যারা আমরা সেক্রেটারিরা আছি আমরা যাব, যে বলবো যে এই কাউন্সিলতে এই এইগুলো হবে, স্টেডিয়ামে এই এই হবে, সব ম্যানেজমেন্টকে আমরা জানাবো। এবং আরেকটা রিকোয়েস্ট করব যে মিটিং তো হবেই, তার জন্য একটা স্পেশাল মাঠ হোক, তার জন্য একটা সেট করা থাকবে, স্টেজ করা থাকবে, যেটা যে কোনো পার্টি, যে কোনো ফাংশন, যে কোনো করুক, আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু আমাদের খেলার মাঠে এসবগুলো হবে না। এটা নরেনবাবুকে বলবো যে উনি টাইম করে, শুধু এখানে মিটিং প্লেস করলে হবে না, আমাদের প্রত্যেক প্রশাসনকে জানাতে হবে, ডিএমসি যেগুলো অথরিটি, যারা মাঠের মালিক, তা আমরা সেখানে যাব। আরও কিছু আমার সাজেশন আছে, ওনার উদ্যোগ দেখে আমি ওনাকেও বলবো এগুলো ইয়ে করার জন্য। যেরকম এই যে আজকে আমরা বসলাম, আমাদের সাথে কারোর এই যে যোগাযোগটা করিয়ে দেওয়া, এটা একটা বিরাট ব্যাপার। এর আগেও করেছিলেন। আমি বলবো প্রতি তিন মাস অন্তর একটা ওয়ার্কশপ বা কি, যারা কতদূর উন্নতি হলো খেলার, বা আমরা কি ঠিক মতো কাজ করছি কিনা, সেক্রেটারি জোর করে আছি কিনা, আমি পনেরো বছর ধরে আছি, আমি ঠিক কাজ করছি কিনা, এর মূল্যায়ন হওয়া দরকার, যে কিভাবে করছি, কি উঠছে, কি পজিশন, ন্যাশনালস খেলছে কিনা, যারা ন্যাশনালস খেলছে আমাদের সব ইভেন্টের মিলিয়ে একটা স্কলারশিপ বছরে চালু করা, যে আরও ছেলেগুলো উন্নতি করতে পারে, সেরকম একটা স্কলারশিপ চালু করা। তারপরে গভর্নমেন্টের প্রচুর খেলাধুলার ব্যাপারে প্রচুর।
Nehru stadium, তারপরে স্পোর্টস হস্টেল, আমি পুরো প্রোগ্রাম এখানে দেখেছি যা যা হয়েছে। এখানে কমলদা গাভাস্কর নিয়ে এসেছিলো, ফুটবল খেলছে, অনেক বড় বড় টুর্নামেন্ট হচ্ছে, ন্যাশনালস হয়েছিল এখানে করেছি। কিন্তু মিটিং হবে, দেখুন পলিটিক্যাল মিটিং হবে, কিন্তু আমরা চাইছি মানে স্টেডিয়ামগুলো বাদ দিয়ে, stadium, Bhagat Singh stadium, Nehru stadium এসব বাদ দিয়ে অন্য জায়গায় করুন। মিটিং হবে, মিটিং হবে না, মিটিং আপনারা আটকাতে পারবেন না। কিন্তু এর আগেও মিটিং হয়েছে, এ হয়েছে, কিন্তু এত ড্যামেজ, আমি সকালে গিয়েছিলাম, আর সকালে দেখলাম যে প্রচুর ড্যামেজ হয়েছে মাঠটা। মাঠটা করতে গেলে এটা ব্লাস্ট ফার্নেসের একটা ডাস্ট নিয়ে এসেছিলো, অ্যাশ নিয়ে এসেছিলো, সেইটা দিয়েছে। এটা তুলে ফেলে পুরো এ করতে আপনার ছ থেকে সাত মাস লাগবে। তারপর আবার ঘাস নিয়ে আসতে হবে, এই ঘাস সব জায়গায় পাওয়া যায় না, মাঠের ঘাস সব জায়গায় পাওয়া যায় না, আপনাকে বাইরে থেকে ঘাস নিয়ে আসতে হবে, যে ভালো লোক নিয়ে আসতে হবে মাঠ যারা করে। আমরা আগে মোহনবাগানের থেকে, মোহনবাগান যারা মাঠ করতো তাদের নিয়ে এসেছিলাম, নিয়ে মাঠটা আমরা তৈরি করছিলাম। তো এটা অনেক টাইম লাগবে। আমি ট্রাক ট্র্যাকটা করেছি, করা হয়েছিল, কিন্তু আমি প্রত্যেককেই বলবো, প্রত্যেক পলিটিক্যাল পার্টিকে বলবো যে স্টেডিয়ামগুলো বাদ দিয়ে আপনারা করুন। দেখুন, কানুসদের স্টেডিয়ামে আমি কোচিং করি, আমার আছে, আমি অনিন্দাকে বলেছিলাম দেখো এখানে পলিটিক্যাল প্রোগ্রাম বন্ধ করো না, তুমি কিন্তু এটাকে ফ্লোর করছো, ফ্লোরটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে। উনি কিন্তু কথা রেখেছেন, উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি বা পুলিশ এসে থাকা এটা কিন্তু বন্ধ করে দিয়েছেন। এটা শুধু খেলাধুলো এখন হচ্ছে। তো আমি নয়নদাকেও বলবো, নয়নদাও ইনিশিয়েটিভ নিক, আপনার ডিএসসি ম্যানেজমেন্টকে আপনারা একটু ভালো সার্চ করুন যে এগুলো কেন হলো। এখান থেকে আমাদের প্রচুর প্লেয়ার এখান থেকে জয়েন করেছে, এই খেলে। আমি আর্মিতে, এই মাঠ থেকে আর্মিতে চারজনকে আমি ঢুকিয়েছি আর্মিতে, এখানে এই স্টেডিয়াম থেকেই। তো প্রচুর এখন পুরো খেলা বন্ধ হয়ে গেছে, বাচ্চারা যে কোচিং করে সেটা বন্ধ হয়ে গেছে। এটা আপনারা ইনিশিয়েটিভ নিন, প্রেস করুন, আমরাও মিছিল মিছিল করবো, আমরা ম্যানেজমেন্টের কাছে যাবো, বলবো, ডিএমসি যাবো, বিশ্বজিৎ বললো, তারপর বিশ্বজিৎ তো পুরোটাই কভার করেছে। তো নতুন করে কিছু বলার নেই। আমি চাইছি যে মাঠ মাঠের মধ্যে থাকতে দিন, স্টেডিয়াম স্টেডিয়ামের মধ্যে থাকতে দিন, এখানে পলিটিক্যাল প্রোগ্রাম করবেন না। যে সবাইকে বলছি, পলিটিক্যাল প্রোগ্রাম করবেন না। ধন্যবাদ।